জিহাদ করবে তাদের মর্যাদা সম্পর্কে 6টি মর্যাদার কথা একটি হাদিসে উল্লেখ করা হয়েছে সুনান তিরমিজির 1663 নং হাদিসে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিশাহিদি ইনদাল্লাহি সিত্তু খিসাল, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হবে সেই ব্যক্তির জন্য 6টি মর্যাদা রয়েছে। তবে 6টি এখানে উল্লেখ করলেও মূল হাদিসে 60টি উল্লেখ করা হয়েছে, তথা 60টি মর্যাদা রয়েছে। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হবে সেই ব্যক্তির জন্য আল্লাহর নিকট 60টি মর্যাদা রয়েছে। এরপরে বললেন ইউগফারু লাহু ফি আউয়ালি দুফা, যে এই প্রথম যে ফজিলত সেটা হলো যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করবে, এই জিহাদ করার সময় আউয়ালি দুফা মিনাদ দাম, প্রথম ফোঁটা রক্ত যখন তার শরীর থেকে ঝরে পড়বে তখন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। এবং এই রক্তটা রক্ত কিন্তু এটা মূলত রক্ত না, কিয়ামত দিবসে এটা হবে মিশক আম্বর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাউনুদ্দাম আদ্দামু লাউনুদ্দাম ওয়ার রিহু রিহুল মিস্ক, যে রক্তটা, এই রক্তটা হবে যে রক্তের যে রং রয়েছে এই রক্তিম, কিন্তু এটা হবে মিশকে আম্বরের সুঘ্রাণ, মিশকে আম্বরের মতো সুবাস ছড়াবে তাদের এই রক্ত থেকে। এটা হলো কিয়ামত দিবসে যখন হাসরের ময়দানে তাদেরকে উঠানো হবে। তাহলে প্রথম ফজিলত আমরা জানলাম এই সকল ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা তাদের শরীর থেকে প্রথম ফোঁটা রক্ত বের হওয়ার পর আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এরপরে বলেছেন ওয়ারা মাকাদাহু মিনাল জান্নাহ, সে তার জান্নাতে যে আসন আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন সেটা সে দেখতে পাবে। তাহলে মৃত্যুর সময় তাকে জান্নাতের আসন তাকে দেখানো হবে। এরপর এই যে ব্যক্তিটা মারা গেল, শহীদ হয়ে গেল, এই ব্যক্তির আত্মাটা প্রকৃতপক্ষে রাখা হবে আর ওয়াহুম ফি জাউফি তৈরিন খুদর, যে এই শহীদদের যে আত্মা রয়েছে সেই আত্মাটা আল্লাহ তাআলা রাখবেন সবুজ পাখির বক্ষে, সবুজ পাখির পেটে আল্লাহ তাআলা এই শহীদদের আত্মাটাকে রাখবেন। লাহা কানাদিল মুআল্লাকাতুম বিল আরশ, এই আত্মাগুলির থাকার জন্য বিশেষ স্থান থাকবে যেটা ঝাড়বাতির মতো আল্লাহর আরশের সাথে লটকানো থাকবে। তাসরাহু হাইসু শাআত মিনাল জান্নাহ সুম্মা তাআবি ইলা তিলকাল কানাদিল, এই আত্মাগুলি এই পাখির পেটে থাকবে এবং তারা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানেই তারা ছোটাছুটি করবে, যেই ফল ইচ্ছা তারা তা ভক্ষণ করবে, যা ইচ্ছা তারা তাই খাবে। এরপর আবার ফিরে আসবে এই ঝাড়বাতি বিশিষ্ট এই সকল আশ্রয় স্থানে। অর্থাৎ এই সকল আত্মারা আল্লাহ তাআলা তারা যে খাবার খাবে সে সম্পর্কে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, যে তোমরা মনে করো না যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, তুমি মনে করো না যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তারা মৃত, বরং তারা জীবিত, আল্লাহর নিকট তারা রিজিক প্রাপ্ত, আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দান করে। তো তাহলে দ্বিতীয় পর্যায়ে আমরা জানলাম দ্বিতীয় বৈশিষ্ট্য যে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের আসন দেখাবেন। 3 নম্বর হলো ওয়ায়ুজারু মিন আযাবিল কবর, কবরের শাস্তি থেকে তাকে মুক্তি দান করা হবে। 3 নম্বর ফজিলত, তাকে কবরে শাস্তি দেওয়া হবে না। ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবার, 4 নম্বর ফজিলত হলো তাকে হাসরের ময়দানে বিভীষিকাময় সময়ে তাকে নিরাপদ রাখা হবে, হাসরের ময়দানে সে কখনো ভয় পাবে না। 5 নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়ায়ুজাওয়াজু মিন ইসনাতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল আইন, এবং তাকে 72 জন হুর আইনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হবে। 72 জন। সাধারণ মুমিন যারা, তারা মাত্র 2 জন হুর আইন পাবে। সাধারণ মুমিন যারা, তারা শুধুমাত্র 2টা হুর আইন পাবে। স্ত্রী অনেক থাকবে, আদম আলাইহিস সালামের মেয়ে সন্তানদের মধ্য থেকে অনেক স্ত্রী থাকবে, কিন্তু হুরে আইন যারা, যাদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে তৈরি করেছেন, তারা শুধুমাত্র 2 জন পাবে প্রত্যেক মুমিন, আর মুজাহিদরা পাবে 72 জন। এটাই হলো পার্থক্য। এরপর ওয়াইশাফাউ লাহু ফি সাবঈনা মিন আকারিবি, এবং ওই ব্যক্তির সুপারিশ কবুল করা হবে তার নিকট আত্মীয়দের মধ্য থেকে 72 জনের ক্ষেত্রে, 70 জনের ক্ষেত্রে, তার নিকট আত্মীয় 70 জনের ক্ষেত্রে সুপারিশ কবুল করা হবে। তাহলে এই সকল ফজিলত দান করা হবে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হবে। সুতরাং আজকের আলোচনা থেকে আমরা যে বিষয়টি জানলাম যে আল্লাহর রাস্তায় জিহাদ করা এটা ইসলামকে টিকিয়ে রাখার অনন্য মাধ্যম, এবং ইসলাম টিকে থাকবে শুধুমাত্র আল্লাহর রাস্তায় জিহাদ করার মাধ্যমে। প্রত্যেক মুসলিমকে তার স্ব স্ব স্থান থেকে প্রচেষ্টা করার মাধ্যমে, স্ব স্ব স্থানে যার যে সাধ্য আছে সেই অনুযায়ী ইসলামকে রক্ষা করার প্রচেষ্টা করার মাধ্যমে।